জন্ম নিবন্ধন কার্ড তথ্য অনুসন্ধান সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা জন্ম নিবন্ধন কার্ডের তথ্য অনুসন্ধান করতে চান, আপনাদের জন্ম নিবন্ধন কার্ডের কি অবস্থা, জন্ম নিবন্ধন কার্ডে ভুল রয়েছে কিনা, অথবা জন্ম নিবন্ধন কার্ডে সকল তথ্য সঠিক রয়েছে কিনা, এবং জন্ম নিবন্ধন কার্ডের ভেরিফাই কপি আপনারা কিভাবে বের করবেন সেটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা জন্ম নিবন্ধন কার্ডের তথ্য অনুসন্ধান করতে চান অবশ্যই আপনাদেরকে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা এই সংক্রান্ত ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আমাদের কম্পিউটার দিয়ে, আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও সেটা করতে পারবেন। সেজন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে, আর আপনাদেরকে দেখিয়ে দিব পুরো প্রসেসটি। চলুন আমাদের সঙ্গে পুরো প্রসেসটি দেখা যাক। তো চলে এলাম আমরা কম্পিউটার স্ক্রিনে, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোম থেকে আমরা দেখিয়ে দিব কিভাবে জন্ম নিবন্ধন কার্ডের তথ্য অনুসন্ধান করা যায়। আমরা চলে যাব কোথায়, জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন লিখে সার্চ করব, করার সাথে সাথে আমাদেরকে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করবে আমরা সেখানে প্রবেশ করব। আমরা চলে যাচ্ছি ওয়েবসাইটে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজ আমাদেরকে নিয়ে আসছে। এখানে আসার পরে আমরা জাস্ট জন্ম নিবন্ধনে ক্লিক করব। এখানে আসার পরে আপনারা আপনাদের তথ্যগুলো অনুসন্ধান করার জন্য জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধানে ক্লিক করবেন। আমরা তথ্য অনুসন্ধানে ক্লিক দিলাম, সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনার যে জন্ম নিবন্ধন কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিতে হবে। আমরা জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে জন্ম নিবন্ধন নাম্বারটি দিব, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। তবে জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন এখানে দিতে হবে প্রথমে জন্ম সাল, তারপরে দিতে হবে জন্ম মাস। তো আমরা এখান থেকে জন্ম সাল দিব, তারপর হচ্ছে জন্ম মাস দিব, তারপরে হচ্ছে ডে দিয়ে দিব আমরা। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে প্লাস অথবা মাইনাস থাকবে, আমরা এখান থেকে প্লাস অথবা মাইনাস এখান থেকে যোগ অথবা বিয়োগ ফলাফলটা এখানে বসাতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস রয়েছে সাতাশি মাইনাস আঠাশ, তো আমরা এটার বিয়োগ ফলটা এখানে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে তথ্যগুলো দিয়ে আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দেব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সকল তথ্যগুলো দেখাচ্ছে এবং একটি কিউআর কোড সম্বলিত একটি তথ্য দেখাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে নাম। তো নাম রয়েছে, পিতার নাম রয়েছে, মাতার নাম, গ্রামের নাম সব ঠিক রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইংলিশ ফরম্যাট এখানে ঠিক নাই। তো এখানে অনেকের তথ্যে কিন্তু এরকম রয়েছে, অর্থাৎ তথ্যগুলো ভুলভাল তথ্য দিয়ে জন্ম নিবন্ধন কার্ড করা। আপনারা কিন্তু সহজে আপনাদের জন্ম নিবন্ধন এভাবে অনুসন্ধান করে আপনারা দেখবেন আপনাদের জন্ম নিবন্ধন কার্ডের সকল তথ্য ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারা এটাকে প্রিন্ট আউট করে নিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। আর যদি না হয় তাহলে প্রয়োজন নাই। আর যদি আপনাদের এই তথ্যটা ঠিক না থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের পূর্বের ভিডিও দেখে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন করে জন্ম নিবন্ধন কার্ডটি সংশোধন করে নেবেন। তো আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে এবং এই ভিডিওর আই বাটনে জন্ম নিবন্ধন কার্ড কিভাবে দুই হাজার পঁচিশ সনে সংশোধন আবেদন করবেন সেই নিয়মটা দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, আপনাদের প্রয়োজন হলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্তই আমাদের জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান সংক্রান্ত তথ্য। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।